بسم الله الرحمن الرحيم الذين إن الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون رب العالمين بلين আল্লাদি যারা আল্লাদি নাই উমিনুনা বেলগয়েবে যারা গয়েবের প্রতি ইমান এনেছে ওয়াদিস্্যের প্রতি ইমান নিয়েছেছে বয়কতে ইমুনা সলা

শুধু আপনি গায়েবের প্রতি ইমান আনবেন নামাজ পড়বেন দান করবেন না তাহলে আপনার পরিপূর্ণ আপনি ইমানদার হতে পারেননি মানুষ যখন জাহান নামে যাবে তো জাহান নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে হ্যাঁ তোমরা জাহান নামে সাকার নামক জাহান নামে যে অবস্থান করেছ কি কারণে তোমরা জাহান নামে তোমরা এলে বলো তোমাদের কারণটা কি কিসের কারণে তোমরা এ জাহান নামে অবস্থান করেছ কিসের কারণে আল্লাহ নারাজ হয়ে আছে যে যার কারণে তোমরা এসা কারণে মুখ জাহান নামে তারা বলবে না চুরি করেছিলাম বলে জাহান নামে ঢুকেছি রাহাজানি করেছিলাম বলে জাহান নামে ঢুকেছি ডাকাতি করেছিলাম বলে জাহান নামে ঢুকেছি রোজা রাখি নাই বলে জাহান নামে ঢুকেছি না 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 বরং তারা বলবে তারা প্রথমে একটা কথাই বলবে যে আমরা সলাত আদায় করতাম না সলাৎকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না এক কথায় আমরা নামাজে পা ছিলাম না আর দ্বিতীয় নম্বর আমরা মিসকিনদেরকে আহার দিতাম না খাদ্য দিতাম না এক কথায় তাদেরকে আমরা ভৎসনা করতাম তাড়িয়ে দিতাম না না আপনি তাদেরকে তাড়াতেও পাবেন না আল্লাহ নাবিকে বলছেন নাবি হে ফাম্মাল ইয়াতিমা ফালা তাকহার আপনি ইয়াতিম কে আপনি তাদের উপরে কঠোর হবেন না এবং আপনি মিসকিনদের আপনি ভৎসনা করে তাড়িয়ে দেবেন না আর এটা করবেন না কারণ আমি আল্লাহ আমি আপনাকে ইয়াতিম অবস্থা আপনাকে আমি ইয়াতিম বানিয়েছি তাহলে অত্র আয়াত থেকে আমরা জানতে পারলাম গরিবদের ব্যাপারে এত জটিলতা করা হয়েছে গরিবকে আপনি তাচ্ছিল্য করতে পারবেন না আপনি যতই আপনি এমপি মন্ত্রী এমএলএ হোক না কেন গরিবের যেটা হক আছে অধিকার আছে ওটা আপনাকে দিতে হবে যদি আপনি তার অধিকার না দেন যদি আপনি তাদেরকে ভৎসনা করে দেন যদি আপনি তাদেরকে মাহরম করে দেন তাহলে সেই দিন হয়তো আপনি জাহান নাম জাহান নামে থাকবেন তখন সেই দিন আফসোস করবেন আর উত্তর দেবেন আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না এই জন্য আজকে আমরা জাহান নামে এসেছি গরিবের অধিকার আমাদের সমাজে জানেন মানুষ সবসময় খালি নেতার কথা বলে নেতা সব রুটে নিলে কিছু দিলে না মেম্বার প্রধান এমএলএ এমপি গ্যাল দিয়ে বারোটা বাজিয়ে দিবে কিন্তু নিজে যে গরিবের হক মেরে রেখেছে ওখানে খোঁজ আছে মেম্বার প্রধানকে বাদ দাও আগে নিজের জায়গায় দেখো আপনি গরিবের কি হক রেখেছেন আপনাকে একটা একটা করে বল বিস্তারিত বলছি না যেমন গরিবের হক একটা থেকে কোনখান দিয়ে শুরু করবো আচ্ছা জাকাতুল ফিতর দিয়ে শুরু করি এক নম্বর দিই জাকাতুল ফিতর এ জায়গা তুমি মানে ফেতরা যে দিবেন এটা ফরজ কেন করা হলো কেন ফরজ করা হলো ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণনা করছেন

এটা কারণে করা হয়েছে দুইটা কারণ পেলাম আমি ভেজাল লাগা কথা বলতে পছন্দ করি না আর আমার যোগ্যতা অতটা নেই তবে আপনাকে যে হাদিসটা আছে ওটা আপনাকে বলছি ভালো করে শুনেন যারা ফেতরা দিবেন এখন আপনি টাকা দিবেন না আপনি খাদ্য দিবেন এখানকার ভালো জায়গা হচ্ছে মাদারাসা ফতুয়া নিয়ে নেবেন ভালো করে তবে কথাটা হচ্ছে আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন আপনি চিন্তা করবেন কারণ আপনি যখন নিজের হাতে দিচ্ছেন তবে একটা হাদিস আপনাকে বলবো এটা আরো আমল করতে হবে যেই হোক আমাকে ভালো বলেন আর খারাপ বলেন আমরা কিন্তু হাদিসের উল্টোটা করছি বর্তমানে এর জন্য প্রকৃত মিসকিনের হক আমরা মেরে দিছি মারছি না হাদিস বলতে চলেন হাদিসটি বিশ্বনবী বলছেন আমার বিজাকাতাল ফিতরি তিনি আমাদের আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন আদেশ করেছেন বিজাকাতাল ফিতরি কাবলাল ফুরুজিন নাসি ইলা যখন তো আল্লাহ বলছেন আদেশ করেছেন নামাজের পূর্বে ঈদের নামাজের পূর্বে তোমরা জাকাত ফেতরাটা যেটা আছে তোমরা আদায় করে দাও ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদেরকে তুমি পৌঁছে দাও যাদের হক তাদেরকে দাও কারণটা কেন এখানে অধিক কিন্তু আছে মিসকিনদের কথা কেন এখানে বলা হয়েছে মিসকিনরা সেই দিন যেন তাও আপনার সঙ্গে যেন আনন্দ উল্লাসে মেতে যায় সেদিন যেন তাদেরকে দাড়ি দাঁড়ে ঘুরে বেড়াতে না হয় সেদিন যেন হাত পাতে না হয় তারাও যেন আপনার সাথে সামিল হয়ে তারাও যেন নিজের নিজটাকে উদযাপন যেন করতে পারে আনন্দ উল্লাস করতে পারে তার বাড়িতে যেন উনুন হাঁড়িটা যেন চল জলে এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে খেয়াল রাখতে হবে বিশ্বনবী বলছেন যে তোমরা যারা জাকাত দাও তারা ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদের পৌঁছে দা আমরা কি করছি সর্দারকে দিয়ে দিয়েছি সর্দার বুঝে নেবে নাকি সর্দারকে দিয়েছি সর্দার বুঝে নেবে গত তোর সুদিনকে এক সর্দারের সঙ্গে গল্প করছি গল্প করতে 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 আমি বললাম যে দাদা কি করেছেন এবার যে দুটা নিয়ম করেছি কি করেছেন যে যার মনে হয় চাল দেবে যার মনে হয় টাকা দেবে ভালো করেছেন যাক একটা ভালো যে চাল দিবে তো আবার আবার বলে দিয়েছে চাল আমি বইতে পারবো না যে চাল দিবি সে দিয়ে দিবি তার আগেবার চাল করেছিল তো করতে যে কী হয়েছে উ সবটি বস্তা বাড়িতে ভরে রেখে দিয়েছে দিতে যায়নি এখন ঈদের পরে কাকে কাকে দিয়ে বারাবো ভুলটা তো ওখানেই আছে আপনাকে চাল দিলো তো আপনি রাখলেন কেন না পারবেন তো বলে দেন যে আপনার হক আপনি দিয়ে দেন ঢুড়ে কিন্তু মেন জায়গায় নয় ওই একজন সর্দার পুরো চল আপনার কিনা কুড়ি থেকে পঁচিশ বস্তার চাল কেসে নষ্ট করেছে কিন্তু না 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 যদি আপনি দেন তাহলে আপনি পারলেন নিজে তালাশ করে দেন অসহায় যারা আছে আপনি ভাবছেন যে যে চাইতে আসবে তাকেই দিতে হবে এমনটা নয় আপনাকে আমি লিস্ট করে দেব এমন এমন পরিবার আমাদের এলাকায় এমন এমন ঘর আছে যেই ঘরগুলোতে ওর প্রয়োজন আছে কিন্তু আসতে পারে না লজ্জাতে না আমি চাইতে যাব না কিন্তু ওই লোকটা সেই দিন কে উনুন জ্বলার আনন্দ করার জিনিস কিন্তু সে হাত কিন্তু পাতে না তবে না আপনাকে নিজে তালাশ করতে হবে কে বিধবা আছে কে অ্যাতিম আছে অসহায় আছে ওর আজকে খাবারের দরকার আছে আপনি লম্বা করে তাকে দিয়ে দেন দেখবেন আপনার হকটা হয়ে যাবে কিন্তু যদি এ হাদিসের আলোকে এটাই প্রমাণ পাওয়া যায় যদি ঈদের পরে কেউ বিলি করে বেড়ায় তাহলে ওটা ফেতরা হিসাবে গণ্য হবে না ওটা সাধারণ দান হয়ে যাবে গরিবের হক আমরা ঠিক মতন দিই নি রাজি নাই একটা গেল একটা গেল কিন্তু ফেতরা হক কত দিবেন গো আড়াই কিলো তাই তো আড়াই কিলো কে বলছেন তিন কিলো ভালো কথা তো আপনি দিচ্ছেন গরিবের হক কেমন করে বুঝেন আপনারা যদি ছটা সদস্য হন ছজন তাহলে অন্তত আড়াই কিলো করে গেলে পনেরো কিলো আসবে আসবে না আর পনেরো কিলো পঞ্চাশটা লোক হলে প্রায় একশো পঁচিশ কিলো চাল বের হবে ওটা কে খাবে গরিব অসহায় তার অধিকার শেখাও একটা গেল আচ্ছা একটা আনন্দ ছাড়েন আর একটা আনন্দ হয় ঈদুল আজহা নাকি কুরবানির ঈদ আনন্দটা আরো স্পেশাল আনন্দ ওই আনন্দ ওইখানে গরিবের হক আছে আল্লাহ তালা একটা একটা করে সাজিয়ে দিয়েছেন আপনি অবাক হয়ে যাবেন আপনার গ্রামে যদি পঁচিশটা খাসি কুরবানি হয় পঁচিশটা পঁচিশটা খাসি যদি আপনার এলাকায় কোরবানি হয় তাহলে বলেন তো যদি কোনো সর্দার মনে করে পঁচিশটা লোক খাসি কুরবানি করেছে তাহলে প্রত্যেকটা বাড়ির কাছে প্রত্যেকে যেন দুই কিলো দুই কিলো করে যদি খাসির মাংস জমা করা হয় বলেন তো কয় কিলো জমা হবে पन्चास किलो भाषा बुद्ध ना वा? তাহলে পঁচিশটা লোক যদি খাসি কুরবানি করে দুই কিলো করে টানে পঞ্চাশ কিলো জমা হবে আর ওই জমাটা বলছেন তুমি নিজে খাও ফকিরকে দাও যে চাই তাকে দাও যে চাই না তাকে দাও অংসরা হাজে দুই রকম কথা আছে খাও রাখো দাও তার মানে আপনি আপনি গরিবকে পৌঁছে দেবেন যারা দিতে পারিনি তাদের বাড়িতে যেন উনুন জলে তারা আনন্দ করে এটা আপনাকে হবে রাখতে কিন্তু আমাদের আপনাদের সমাজে কি আছে ওরকম সিস্টেম আছে নেই না বলে এক ভাগ তিন ভাগ করে এক ভাগ দেয় এরকম নাকি এখন নেই ছিল উঠে গেছে এখন আমাদের ওদিকে হয়ে গেছে দুই কিলো করে দিয়ে দাও সর্দারের কাছে যাবে সর্দার ভাগ বিলি বন্টন করে দিবে এরপরে নিজে যেটি থাকবে আত্মীয় স্বজনকে দিবে ভাগ খাবে রাখবে খাবে কিন্তু আমরা অ্যাকচুয়ালি যদি দেখতে চাই আল্লাহ হুসমান তালা গরিবদের ব্যাপারে এমনভাবে সিলেক্ট করেছেন প্রত্যেকটা জিনিস আমরা যদি মেনে চলি তাহলে আমি বলতে পারি যে আপনার গেরামে দু একটাও মিসকিন থাকবে না চ্যালেঞ্জ থাকবে না থাকছে কেন টুটি আছে একটা কথা বলি আপনার পাঞ্জাব পাঞ্জাবি যারা বুঝেন পাঞ্জাবি ওদের পাগড়ি দেখেছেন তো পাঞ্জাবিদের একটা বৈশিষ্ট্য আছে ওরা ইসলাম ওইটাকে ওরা নিয়ে নিয়ে নিয়েছে ইসলামের থিউরিটাকে ওরা নিয়ে নিয়েছে আদর্শ তারা নিয়েছে কি ওরা যদি চার ভাই চার ভাই হয় চার ভাই তো চার ভাই তিন ভাই ভালো পয়সাওয়ালা একটা ভাই অচল তিন ভাই কি বলবে জানেন তিন ভাই বলে এই এ তো আমার মায়ের পেটের ভাই আমার কাছে তিন ভাইকে আল্লাহ পয়সাওয়ালা করেছে আমার ছোট ভাইটা অচল মেজ ভাইটা অচল এক কাজ কর তিন ভাই মিলে টাকা উঠাবো টাকা উঠিয়ে ছোটকে একটা ছোটোখাটো একটা কাজ দিব একটা দোকান দিব আর কিছু দিব। যাতে আমার এই ভাইটা চেয়ে যেন না বেড়ায় এটা পাঞ্জাবিদের বৈশিষ্ট্য এটা করে ওরা আর আমাদের কি লেখড়া ওরা গা ছেড়ে বাড়া গা ব্যাপার নেই ওর নিজেরটা দেখছে তুই কি করবি মোর গা কবি কবিতা কর গুরুত্ব নেই আমরা ইসলামকে মানতে শিখিনি না ইসলাম সাম্যের দিন গরিবের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে আপনি শুধু নামাজ পড়বেন তা নয় আল্লাহ বলছেম ওয়াকিন মুস সালা ওয়া তুস জাকা ওয়াকা উমার তোমরা যেম আল্লাহ বলছেন তোমরা সালাত টাইম করফ ওয়া তুস জাকা তোমরা জাকাত আদায় করো জাকাত প্রদান করফ ওরকা উমার রকেম এবং ঘুকুকারীদের সঙ্গে তোমরা আরকু করো ব্যাখ্যা করবো না সময় নেই আমি আর একটা তর্জমা করলাম কি নামাজ কায়েম করো জাকাত দাও আচ্ছা একটা হলো তাহলে একটা একটা করে বলছি এবার চলেন জাকাতের ব্যাপারে কিছু কথা বলি আমার এই বিষয়টা মনে হয় প্রায় আড়াই ঘন্টার উপরে আছে আপনাকে সংক্ষেপে বলছি কি যে জাকাত এই যে আপনার মালকে আপনি পরিশুদ্ধ করবেন আজকে বর্তমানে জাকাতটা এমন হয়ে গেছে লোকের কাছে ভারী হয়ে গেছে আপনাকে জাকাতের ব্যাপারে কিছু তথ্য দিব নয় সংক্ষেপে তথ্য দিব। আপনি নিজে নিজে যে আমার ভাববেন উপরে জাকাত ফরজ হয়েছে কিনা একবার ভাববেন ভাবতে হবে আপনাকে কারণ আপনি নামাজ পড়বেন আর জাকাত দিবেন না এত সস্তা নয় আপনি বাঁচতে পারবেন না টিকতে পারবেন না কেয়ামতের মাঠে আপনি জমা করে রাখছেন দিচ্ছেন না আপনি দিচ্ছেন না তো কি হবে আপনার খবর আল্লাহ বলছেন ওল্লাদী নাইক নিদুনাদ দাবা বলাফিজতা ওয়ালা ইনফিকুন হাফি সবেন ইল্লাহি তদস্যের হুম বেয়া দাদা বিন আলেম তোরা দে রে জাকাত জেন জেন দে জাকা দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকা দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকা দে জাকাত তোরা দে রে জাকাত এখানে গরিবের হাত জাকাতটাকে আমরা গুরুত্ব মৃত্যুর সঙ্গে দেখিলাম যখন আল্লাহ রাসুল যখন ইন্তেকাল করেন যখন মারা যায় মারা যাওয়ার পরে কয়েকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল তার মধ্যে জাকাতটা একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল আল্লাহ রাসুল মরার পরে ঝামেলা অনেক তার মধ্যে জাকাত অনেক মানুষ জাকাত কেউ স্বীকার করেছিল তখন আমিরুল মমিন প্রথম খলিফা আবু কাকার জিয়াল্লাহ তালান হক তিনি দেখছেন অনেক মানুষ জাকাত কে স্বীকার করছে জাকাত দিবে না বলে তখন তিনি শুনতে পেলেন তখন তিনি আবু বাক আবু ডাকলেন উমার দেখো তখন কোন জায়গায় জাকাত করে না যাদের উপরে জাকাতরজ হয়ে গেছে জাকাত আদাই করে না তাদেরকে হত্যা করতে হবে তাদেরকে চালিয়ে দিতে হবে শেষ করে দিতে হবে আমি তখন উমার জেল্লাহতালানুবরণ আমি আপনি যে হত্যার কথা বলছেন কাতালের কথা বলছেন তাদেরকেও কাতাল করে দিতে হবে আপনি কথাটা একটু ভাবুন তো তারাও কিন্তু নামাজ পড়ে তারাও কিন্তু আল্লাহকে ভয় করে তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন আবু বাকার বলছেন যখন বেঁচে ছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে এখন তুমি হয়ে গেছ সাপনা গরুর মতন যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন না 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 তোমার যাই তোমার দাঁড়াতে কোনো কাজ হবে না যাও চাই না তাদেরকে একটা একটা করে সাই সাই করে চালিয়ে দাও একটা করে টিকানো যাবে না যখন এলান করে দেওয়া হলো ঘোষণা করে দেওয়া হলো কেউ বাঁচবে না বাঁচবে না সবাই ভয়ে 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 না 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 আমরা ভুল করেছি না এটা আমরা অন্যায় করেছি তখন তারা নিজের জাকাত নিজের সম্পদ থেকে নিজের অর্থ থেকে তারা জাকাত বের করতে লাগলে মুসলমান হলেও কোথায় সাই করে চালিয়ে দেবে রাখা যাবে না কিন্তু আমরা জাকাত দিচ্ছি না জাকাতের মাসলা মলবি সাহেব আপনাদের বলেনি বলেছে গুরুত্ব নাই যাবন কত পরিমাণ হলে আপনাকে জাকাত দিতে হবে কত পরিমাণ জানাচ্ছে তো আপনাদের জানা আছে কিন্তু মুরবিরা বলছে আপনি বের করেছেন এদিকে অথচ মিনিমাম ভালো করে শুনেন দুটো জিনিস আপনাকে বলছি যদি সোনা সা আপনার কিনা সাড়ে সাত ভরি হয় স্বর্ণ সোনা আর রূপা চাঁদি যদি সাড়ে বায়ান্ন তোলা হয় মিনিমাম পাঁচশো পঁচানব্বই গ্রাম তো সে আগেকার সময় সোনা এবং চাঁদি একই ভ্যালু ওটা যা দাম এই চাঁদি দাম এক বারাবার সমান সমান এই জন্য প্রাম প্রাধান্য দিয়েছেন বেশি ভ্যালু করতে বলেছেন চাঁদি সাড়ে বাহান্ন তোলা পাঁচশো গ্রাম আচ্ছা সাড়ে বাহান্ন এখন বর্তমান দাম কত ভাই কত হবে ষাট হাজার হবে তো নাকি মিনিমাম তাহলে বর্তমান চলতি রেট যদি বলা হয় তাহলে ধরে নিলাম ষাট হাজার সাড়ে তোলা একটা দাম ষাট হাজার আচ্ছা আর কতদিন এক বছর যদি পরিপূর্ণ হয় আপনার সম্পদ যদি এইরকম ষাট হাজার টাকা আপনার জমা থাকে বাড়িতে তাহলে আপনাকে দিতে হবে এবার আপনার সঙ্গে আমার কথা এরকম লোক আছে যে ষাট হাজার টাকা ঘুমিয়ে নেই এখন বলবেন এখন যদি বিলাসপুরের পাশে যদি এখানে জমি বিক্রি হয় কি না তাহলে আমার বাড়ির পাশে জমি হবে ছাড়াই না তখন ও চার পাঁচ লাখ টাকা ধর বের করবে কোথায় আছে তাড়াতাড়ি করে বের করবে তোমাকে যেমন করে টাকা বের হবেই কত লোকের টাকা ঘুমাই তাহলে ষাট হাজার টাকা আপনার বাড়তে ঘুমাচ্ছে এখন যদি বলেন মৌলী সাহেব ষাট হাজার টাকা আমার কাছে এক বছরে পরিপূর্ণ থাকে না এর মেয়াদ থাকে না পরিপূর্ণ হয় না এক বছর আসতে না আসতে কমে যায় হয়ে যায় তাহলে আপনাকে যা লাগবে না আপনাকে দিতে হবে না কিন্তু যদি আপনার কাছে ষাট হাজার টাকা প্রতি বছর ঘুমাই তাহলে গরিবের হক হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে করা আড়াই টাকা আপনাকে বের করতে হবে কিন্তু আমরা বের করি না তো বের করেন না বলে তো অশান্তি ইবনে মাদার একটা হাদিস আছে ভালো করে শোনেন মুজাহিদ যে সুর টার্গেট করে বলছেন এ মুজাহিদের তোমরা ভালো করে শুনে নাও যদি কোনো জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায় এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায় তাহলে শুনে নাও ওই জাতির ওপরে আজাব চাপবে এমন আজাব এমন আজাব কঠিন আজাব তাদেরকে ধরবে পাঁচটা পাপ মিলান তো দেখি বর্তমানে পাঁচটা পাপ আছে কিনা বিষ্ণবী এক নম্বর বলেছেন যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা যখন প্রকাশ পাবে রে তখন তোমরা জেনে নাও তোমাদের ওপরে মহামারী আসবে আল্লাহ তালাই এমন রোগ দিবে যে রোগটা আপনি ইতিপূর্বে কোনোদিন বাপ কালেও শোনেননি আপনার ষাট বছর বয়স জীবনে রোগ নাম আপনি শোনেননি ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে কেন কেন বিশ্বনবী বলেছেন এক নাম্বার এক নাম্বার আপনার যদি সমাজে দেখা যায় যে অশ্লীলতা আপ আপনার ঘর ঘর সমাজ সমাজ প্রত্যেকটা জায়গা বৃদ্ধি পেয়েছে আজি অশ্লীলতা আছে না নাই অশ্লীলতা বুঝেন অশ্লীলতা মানে বেহাই আপনা এটা সহজ করে বলি আপনাকে আপনার মেয়ে এখন ঢং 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 করে ঘুরে বেড়ায় মাথায় কাপড় ঠিক নাই পর্দার বরদান উড়িয়ে দিয়েছে আপনি তো এক সাহস দিয়েছেন ও আরও সাহস দ্বিতীয় দ্বিতীয়ত আপনি আপনার মেয়েকে মোবাইল দিয়েছেন বেটি ভালোবাসা বেটি তো পেয়ারা বেটি লে পড়ছি যখন মোবাইল তো লাগবে আব্বা মোবাইল লাগবে না নাহলে কাজ হচ্ছে না বান্ধবীদের সঙ্গে লিঙ্ক হচ্ছে না অনলাইন ক্লাসের সম্পর্ক থাকছে না নোট লাগবে মোবাইল দিয়েছেন তার মানে আপনার মেয়েকে আপনি বেহায় আপনার সুযোগ করে দিলেন কথাটা বারবার বলি আজকে এখানে বলি একজন দার্শনিক পোস্ট করছেন লিখছেন রাইটার তিনি ফেসবুকে পোস্ট করেছেন বলছেন কোনো বাপ কোনো মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় বিয়ের আগে স্কুল লাইফে কোনো মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জেনে নিতে হবে ওই মা ওই বাপ মেয়ে মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল কথাটা খুব দামি আপনি কোন মনে লিখেন আমি জানি না কিন্তু আমি বাস্তবতা যা দেখছি ওটাই কোনো বাপমা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তাহলে জেনে নাও যে ওই বাপমা ওই মেয়েটার জন্য পরপুরুষের জায়গা করে দিল আপনি বলে আমার মেয়ে ভালো তো বাড়ি থেকে বের হয় না তো ঘরের ভেতরে পরপুরুষের জায়গা হবে আপনার মেয়েটা যখন মোবাইল ব্যবহার করবে অত ফেসবুক চালায় ইউটিউব চালায় টিকটক দেখে আর কিছু দেখে ওখান থেকে পরপুরুষকে দেখে না ছবি আসে না কত ছবি আসে তা ঠিক নাই তো আপনি ওই মেয়েকে আপনি রুখতে পারবেন রুখতে পারবেন না পারবেন না পারবেন না এ মোবাইলে এত বড় ক্যান্সার এবছর আবার একটা কাজে লিখেছি এই বছর এটা তো কদিন হলো বেশি দিন হয়নি তো এইটা এমন একটা ভাইরাল হয়ে গেছে মানে ভাইরাসে পরিণত হয়েছে আপনি বিবিকেও ঠেকাতে পারবেন না আপনি বিবির ওপরে ভরসা করছেন মোবাইল যদি দিয়ে ওকে ছেড়ে দেন ওপেন যদি আপনি গুরুত্ব না দেন তাহলে ওই স্ত্রীও পাল্টে যাবে আপনি বুঝতে পারবেন না পরে আপনি বুঝবেন যে আমি কত বড় অপরাধ করলো এই আবার কেমন যুগ আইল রে এই মান কে খাই এখানে কেউ হাই কোয়ালিটির অত লোক থাকে না ওরা থাকে না যা আছে আমরা সব গরিব তো গরিবদের ব্যাপারে ইসলাম কি বলে এটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো একটু বুঝেন তাহলে আপনার বুকে একটা সাহস যোগবে একটা বড় লোক যদি খাসির মাংস দিয়ে ভাত খায় একটা গরিবের অধিকার আছে সে যেন ও যদি খাসির মাংস দিয়ে খাওয়ার অধিকার রাখে তাহলে একটা গরিব অসহায় মানুষ সে যেন অন্তত ডাল ভাত দিয়ে খাবার তা খেতে কারণ ইসলাম হচ্ছে সাম্যের দিন ইসলাম এমন একটা ধর্ম মানবতার আপনি সুখ শান্তিতে থাকবেন আর আপনার পাশের জন্য অশান্তিতে ভুগবে অনাহারে কাটাবে এমনটা নয় ঠান্ডার দিনে যদি আপনার দামি কম্বল থাকে তাহলে ওই গরিবটার শরীরে যেন শীত নিবারণের জন্যে অন্তত তার কাছে যেন একটা ছিঁড়া কম্বল ক্যাথাও যেন থাকে এর নাম হচ্ছে ইসলাম ইসলাম গরিবদের ব্যাপারে যত বলেছে আমি বিস্তারিত বলবো না আজকে সংক্ষেপ আপনি অবাক হয়ে যাবেন ইসলাম গরিবদের ব্যাপারে এত তার অধিকার দিয়েছে আপনি যদি একটা একটা করে তার পঙ্খানো আপনি বোঝানোর চেষ্টা করবেন আপনি শেষ করতে পারবেন না কিন্তু আমরা একটাও ভালোভাবে দেওয়ার চেষ্টা করি না এই জন্য আজকে উল্টে গেছে প্রকৃত গরিব কারা এখন পর্যন্ত আমরা চিনতে পারিনি ওই জন্য ঝামেলা সৃষ্টি হচ্ছে তার আগে আমি আপনাদের সামনে একটা আয়াত পড়েছি আয়াতটা পড়বো তারপরে একটা একটা করে আলোচনা করব প্রথমে আল্লাহ বলছেন বাকার শুনতেই বলেছেন